ওয়ার রাসূলু ফিল মাসজিদিল আকসা আলা কদামি। একজন কবি এই লাইনটা কবিতা আকারে লিখেছেন, আসরা বিকাল্লাহু লাইলান ইজ মালাইকু ওয়ার রাসূলু ফিল আলা কদামি। যখন আল্লাহ নবী আল্লাহ রাসূলের আল্লাহ পাকের সঙ্গে দিদার করতে যাওয়ার সময় হয়ে যায়, আল্লাহ পাকের সঙ্গে মেরাজ শরীফের রাত্রিতে যাওয়ার সময় হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দরবারে আসার আগেতে বাইতুল মুকাদ্দাসের মধ্যে, জেরুজালেমের মধ্যে, বাইতুল মুকাদ্দাসের মধ্যে আমি পৃথিবীর সমস্ত নবী রাসূলদেরকে একত্রিত করে দিই, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রাসূলুল্লাহকে সম্মান করেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন সুবহানাল্লাযী, পাক है वो जात जो ले गया था, किसको ले गया था? अपने हबीब को। कहां? মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা। মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত আমার রসুলকে ইসরা করানো হয়েছিল। ইসরা, ইসরা মানে ঊর্ধ্বভ্রমণ। আর একটা শব্দ হচ্ছে মেরাজ। মেরাজ মানে হচ্ছে সিঁড়ি। মেরাজ মানে কি? সিঁড়ি। মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বর্তমানে যে প্যালেস্টাইনে যে গন্ডগোলটা হচ্ছে, সত্তর হাজার নারী শিশুকে যে মারা হলো, ইসরায়েল যে কামান বোমা বারুদ ছুঁড়ে মেরে দিল, পরিসংখ্যান বলছে তার সেভেন্টি পার্সেন্ট যত মানুষকে মেরেছে তার সেভেন্টি পার্সেন্ট হচ্ছে নারী আর শিশু। চিন্তা করতে পেরেছেন? যত মানুষকে ইসরায়েল মেরেছে তার সেভেন্টি পার্সেন্ট শুধু নারী আর শিশু, বাচ্চা ছেলে আর নারী, সেভেন্টি পার্সেন্ট। কেন? ইহুদিদের পরিকল্পনাটা কি এর পিছনে? ইহুদিদের এর পিছনে পরিকল্পনা হচ্ছে এই মুসলমানদের যে জাতিটা প্যালেস্টাইনে বসবাস করে এরা হচ্ছে খুব দুর্ধর্ষ জাতি। এদের অন্তরের মধ্যে ইমানের জজবাটা পৃথিবীর সমস্ত মুসলমানদের থেকে আলাদা। এরা হচ্ছে একটা দুর্ধর্ষ জাতি। এই জাতিটাকে যদি একেবারে সমূলে উপড়াতে হয়, সমূলে নির্মূল যদি এই জাতিটাকে করতে হয়, তাহলে এই জাতিতে যত শিশু বাচ্চা আছে প্রত্যেকটাকে মেরে দিতে হবে, যত শিশু বাচ্চা আছে মেরে দিতে হবে। আর এই জাতির মধ্যে যত স্ত্রীগণ আছে, নারীরা আছে, এই এই মেয়ে ছেলেগুলোকে মেরে দিতে হবে। আচ্ছা, আপনি চিন্তা করতে পারেন, একটা সমাজ থেকে যদি মহিলা আর শিশুকে খতম করে দেওয়া হয়, সেই সমাজটা আর পরবর্তী প্রজন্ম তৈরি হবে? কথা বুঝতে পারছেন? সেই সমাজটা পরবর্তী আর ছেলেপুলে জন্ম দিতে পারবে? একটা সমাজ থেকে যদি শিশুদেরকে মেরে দেওয়া হয় আর নারীদেরকে মেরে দেওয়া হয়, সেই সমাজটা পঙ্গু হয়ে যাবে না? তাদের আগামী দিনে আর সন্তান সন্ততি প্রজন্ম তৈরি হবে কি তৈরি হবে না? তাহলে ইহুদিরা প্ল্যান করলো যে এই প্যালেস্টাইনের মুসলমানদেরকে যদি খতম করতে হয়, বোমা বারুদগুলোকে হসপিটালে ছুঁড়তে হবে। গাজাতে যত হসপিটাল আছে দেখে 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 ইসরায়েল মিসাইল ছুঁড়ে দিল, বোমা ছুড়ে দিল, হসপিটালগুলোকে মাটির সাথে মিশিয়ে দিল। যত মাতৃসদন ছিল, কত যে শিশু পায়দা হয়ে পড়েছিল, কত যে শিশু জন্মগ্রহণ করে শুয়েছিল কাঁচের ঘরে, তার কোনো ঠিক নেই। কত যে শিশুর মা শরীর অসুস্থ অবস্থায় সন্তান প্রসব করার পরে হসপিটালের বেডে শুয়েছিল, তার কোনো হিসাব নাই। ওই শুদ্ধ বোমা মেরে দিল ইসরায়েল। গাজাতে দেখে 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 প্রত্যেকটা হসপিটালে বোমা মেরে যত মানুষকে হত্যা করেছে, দেখা গেল সেভেন্টি পার্সেন্ট নারী আর শিশুকে মেরে দিয়েছে। যত মানুষকে মেরেছে তার সেভেন্টি পার্সেন্ট। এটা হচ্ছে ইহুদিদের চক্রান্ত। আর পৃথিবীর মুসলমান হাঁ করে ঘুমোচ্ছে, সৌদি আরব হাঁ করে ঘুমোচ্ছে, কাতার হাঁ করে ঘুমাচ্ছে, লেবানন হাঁ করে ঘুমাচ্ছে। তো আপনার অন্যান্য ইসলামিক কান্ট্রিগুলো, দুবাই থেকে শুরু করে যত আছে বড় বড়, সব ঘুমোচ্ছে। কেন? তারা ভিতর থেকে ভিতর থেকে ইহুদিদের সাথে সম্পর্ক তৈরি করে তাদের সাথে একটা চুক্তিপত্র সাইন করা হয়ে গেছে, ইহুদি তোরা যাই করিস তোদের পিছনে আমরা লাগতে পারবো না। এইরকম ভাবে একটা কথাবার্তা তৈরি হয়ে গেছে, যার জন্য সৌদি আরবও মুখে কুলু পেটে বসে আছে, কাতারও মুখে কুলু পেটে বসে আছে, কুয়েতও মুখে কুলু পেটে বসে আছে, লেবাননও মুখে কুলু পেটে বসে আছে, দুবাই থেকে শুরু করে আবুধাবি যত কান্ট্রি আছে ইসলামিক কান্ট্রি, সব মুখে কুলু পেটে বসে আছে, কেউ কিছু করছে না। অথচ মুসলমানরা যদি চাইতো, মুসলমানরা যদি চাইতো, মানে মুসলমান মুসলিম কান্ট্রিজ গুলো পৃথিবীতে যত আছে, এরা যদি চাইতো ওই প্যালেস্টাইন ওই ইসরায়েলকে কয়েক দিনের মধ্যে চিঁড়ে চ্যাপ্টা করে দিতে পারত। কারণ ইসরায়েল একটুখানি দেশ, তার চতুর্দিকে মুসলমানদের কান্ট্রি, মুসলমানদের দেশ। চাইলে পারতো কি পারতো না? পারতো না। আপনি আমি হিন্দুস্তানের মুসলমান হয়ে কিছু করতে পারবো? কিছু করতে পারবো না। আপনি আমি বাংলাদেশের মুসলমান হয়ে কিছু করতে পারবো? পারবো না। আপনি আমি কি বলে পাকিস্তানের মুসলমান হয়ে কিছু করতে পারবো না। কিন্তু যাদের পাড়া দরকার, যারা ক্ষমতা আছে, যাদের হাতে পাওয়ার আছে, তারা তো চাইলে করতে পারতো, তারা করলো না কেন? তারা ভিতর থেকে বন্ধুত্ব করেছে ইসরায়েলের সাথে। কেন? দাজ্জাল আসাটা খুব তাড়াতাড়ি দাজ্জাল আসবে তো, দাজ্জালের সঙ্গী হিসেবে কাজ করার খুব প্ল্যান, খুব ইচ্ছা এদের। ইসরায়েল যে দেশটা, এই দেশটা দাজ্জালের সিংহাসন হবে, জানেন আপনারা?
ইহুদিরা এই দেশটাকে দাজ্জালের সিংহাসন তৈরি করে দাজ্জাল যখন আসবে দাজ্জালের হাতে তুলে দেবে। দাজ্জাল ওই ইসরায়েল নামক দেশ থেকে সারা পৃথিবীটাকে কন্ট্রোল করবে। এখন থেকেই পৃথিবীর অর্থনৈতিকভাবে অর্থনৈতিকভাবে এই পৃথিবীটাকে ইসরায়েল কিন্তু কন্ট্রোল করতে শুরু করে দিয়েছে। অর্থনৈতিকভাবে এই সারা ওয়ার্ল্ডকে কন্ট্রোল করছে ইসরায়েল। ইসরায়েল যদি এক মুহূর্তের জন্য চায় পৃথিবীর যে কোনো দেশের অর্থনীতিকে ডাউন করে দিতে পারে, ভারতের মতো দেশের অর্থনীতিকে ডাউন করে দিতে পারে। কারণ পৃথিবীর ম্যাক্সিমাম সোনা টোনা ও সব কালেক্ট করে রেখে দিয়েছে ইসরায়েল, আমেরিকার মতো দেশগুলো। আমেরিকা মুসলমানদের কান্ট্রি থেকে মাটির তলায়, সমুদ্রের তলা থেকে পাইপলাইন করে একেবারে পানির জলের দামে, পানির দামে তেল নিয়ে গিয়ে আমেরিকায় ট্যাঙ্কে করেছে, মাটির তলায় ট্যাঙ্কে করে তেল ঢোকাচ্ছে। আর মুসলমান এরা শুধু আয়েশ করছে। সৌদি আরবের শায়েখগুলোকে যে দেখেন, এরা শুধু ফুর্তি করছে, আয়েশ করছে, নাচছে, আর মহিলা বাইজি টাইজি নিয়ে সব ঘুরছে বিচে, সমুদ্রের বিচে বারে ন্যাংটা হয়ে গেছে। কোথায় দুবাইয়ে মন্দির তৈরি হচ্ছে, চিন্তা করতে পারেন? সৌদি আরবে কোথা কোথায় ইসলামিক কান্ট্রি, যেখানে আমার রসুলুল্লাহ দেশ, নবী পাকের সবুজ গম্বুজ রয়েছে, গুম্বাদে খাজরা রয়েছে, আল্লাহ পাকের কাবা শরীফ রয়েছে, সেখানে ওরা মন গেল সিনেমা হল তৈরি করবে। দুবাইয়ে বড় মূর্তি, এ কি বলে, বড় মন্দির তৈরি করবে। এটা হচ্ছে ওদের প্ল্যান। কারণ আগামী দিনে ওরা এইভাবে চালানোর চেষ্টা করবে। কিন্তু যতই করুক, কাবা শরীফের যে হারাম শরীফের চত্বর আর মদিনা শরীফের যে হারাম শরীফের চত্বর, এই হারাম শরীফের চত্বরে দাজ্জাল ঢুকতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা কাবা শরীফের হারাম শরীফের চত্বরে থাকবে অথবা মদিনা শরীফের যে চত্বরে থাকবে, তারা কিন্তু নিরাপদ থাকবে। আল্লাহ নবী আল্লাহ রাসূল দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় নিজের ঘরের মধ্যে আরাম করছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন ফেরেশতাকে জানিয়ে দেন, ও জিবরাইল যাও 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 যাও, আমার রাসূলুল্লাহ দরবারের মধ্যে চলে যাও, আমার নবী পাকের কাছে চলে যাও, আমার রাসূলুল্লাহর কাছেতে গিয়ে আমার নবী পাকের কাছেতে গিয়ে আমার রাসূলুল্লাহকে জানিয়ে দাও যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের দিনেতে আমার হাবিবুল্লাহর সাথে আজকের দিনেতে মুলাকাত করতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন ফেরেশতা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে আমার রাসূলুল্লাহর ঘরের মধ্যে দরওয়াজাটা টোকা দেয় না, দরওয়াজাটা টোকা দেয় না, আমার রাসূলুল্লাহকে ডিস্টার্ব করে না। জিবরাইল আমিন ফেরেশতাকে হুকুম দেওয়া হয়েছে, জিবরাইল আমিন ফেরেশতা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের ছাদ মুবারক থেকে ছাদ মুবারকটা থেকে দুহাতখানা করে ছাদটাকে ফাঁকা করে নিয়ে আমার রাসূলুল্লাহর ঘরের মধ্যে প্রবেশ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহর ঘরের মধ্যে প্রবেশ করে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকবেন, কিন্তু কি বলে ডাকবেন বুঝতে পারেন না। আমি কি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মুহাম্মদ বলে আজকে ডাকবো? কিন্তু না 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 না, আমি কিভাবে আমার রাসূলুল্লাহকে মুহাম্মদ বলে ডাকতে পারি? কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে জীবনে কখনো গোটা কোরআন শরীফের মধ্যে আমার নবীকে কখনো আল্লাহ পাক মুহাম্মদ বলে ডাকেননি। জোরে বলেন সুবহানাল্লাহ। পানিটা মুহাম্মদ বলে আমার আল্লাহ কখনো ডাকেনি, আমি কি করে ডাকবো? কোরআন শরীফে আল্লাহ পাক রাসূলুল্লাহর নাম ধরে কখনো ডেকেছেন? রাসূলুল্লাহর নাম ধরে কোরআন শরীফে আল্লাহ পাক কখনো ডাকেননি। যখন আল্লাহ পাক ডেকেছেন তখন বলেছেন ইয়া আইয়ুহান নবী, জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহান নবী, হে আমার পবিত্র নবী বলে আমার আল্লাহ পাক নবীকে ডেকেছেন। আমার আল্লাহ যখন নবীকে ডেকেছেন কোরআন শরীফে, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলে ডেকেছেন? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে আমার আল্লাহ পাক ডেকেছেন। ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে ডেকেছেন। হে আমার চাদর আবৃত নবী, হে আমার চাদর ঢেকে থাকা নবী, বলুন না সুবহানাল্লাহ। যখন প্রথমবার ওহিটা নাজিল হয়েছিল, ওহিটা নাজিল হওয়ার পরেতে আমার রাসূলুল্লাহ নিজের ঘরের মধ্যে চলে এসেছিলেন। নিজের বাড়িতে এসে নিজের স্ত্রীকে বললেন, একটা চাদর দাও, একটা চাদর নিয়ে এসো, একটা চাদর নিয়ে এসে আমার শরীরটাকে চাদর দিয়ে ঢেকে দাও, কারণ আমি আজকে যে অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলাম এই অভিজ্ঞতাটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। আমি আজকে জিব্রাইল ফেরেশতাকে দেখেছি তার আসল রূপে। জিব্রাইল ফেরেশতা এসে আমাকে বলেছে, কি বলেছে? ইকরা, মুহাম্মদ আপনি পড়ুন। আমার নবী কি বলেছিলেন? নবী কি বলেছিলেন জানেন না? এতদিন ধরে ওয়াজ শুনছেন, নবী কি বলেছিলেন? যখন বলা হলো ইকরা, আপনি পড়ুন, আমার রাসূলুল্লাহ বললেন মা আনা বিকারিইন, জিব্রাইল আমি তো পড়তে, মা আনা বিকারিইন, দুনিয়া দুনিয়া যারা পড়ে মানে যারা পাঠক দুনিয়াতে, তাদের মধ্যে আমি নয়।
মা আনা বিকারিইন, দুনিয়াতে যারা পড়াশোনা করে তাদের মধ্যে থেকে আমি নবী নয়, অর্থাৎ দুনিয়াতে যারা পড়ায় তাদের মধ্য থেকে আমি রাসূলুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ। দুনিয়াতে যারা পড়ে পাঠক তাদের মধ্যে আমি নবী নয়, দুনিয়াতে যারা পড়ায় তাদের মধ্যে আমি রাসূলুল্লাহ। মানে আমি নবী, আমি দুনিয়াতে কাগজে কলমে কারোর থেকে শিখতে আসিনি, পড়তে আসিনি, আমি দুনিয়ার মানুষকে ইসলামের আলোয় আলোকিত করতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই আমার দোস্তরা, নওজোয়ানেরা, এই নবীর উম্মত উম্মতিরা, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বাড়ির মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে গিয়ে আম্মা জান, আমাদের আম্মা জান আমার রাসূলুল্লাহর স্ত্রীকে বললেন, একটা চাদর দিয়ে আমার শরীরটাকে ঢেকে দাও। চাদর দিয়ে ঢেকে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহর শরীরটা চাদর দিয়ে ঢেকে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহর শরীর থেকে ভয়টা কমে গেল। আমার রাসূলুল্লাহর ভয় পেলেন না, ভয়টা কমে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহ এই চাদর ঢেকে থাকা অবস্থাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এতটা প্রিয় হয়ে গিয়েছে, এতটা পছন্দ হয়ে গিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহকে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে কোরআন শরীফের মধ্যে ডেকে নিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, আমার নবীকে আল্লাহ পাক গোটা কোরআন শরীফের মধ্যে কখনো আর নাম ধরে ডাকেননি। আমার নবী পাকের নামটা আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডেকেছেন। কখন ডেকেছেন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর নামটা তখন ডেকেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। ও দুনিয়ার মানুষ, শোনো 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 শোনো, মা কানা মুহাম্মাদুন, মুহাম্মাদটা কে? মুহাম্মাদকে কি তোমরা চেনো? মুহাম্মাদটা কে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মাদটা কে তোমরা কি চেনো? মুহাম্মাদটা কে? মুহাম্মদ, আমি আল্লাহ পাক আমার রাসূল মুহাম্মদ তোমাদের মতো কোন ছেলে সন্তানের বাপ নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ হচ্ছে আমি আল্লাহ পাক আমার রাসূল। এই বলে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহ পরিচয়টা কোরআন শরীফের মধ্যে করিয়ে দিলেন। এদিকে জিবরাইল আমিন ফেরেশতা এই ভেবে অস্থির, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাককে কোনোদিন তো নাম ধরে ডাকলেন না, আজকে আমি রাসূলুল্লাহকে তুলবো কি করে? না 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 না, আমি আজকে নাম ধরে ডেকে তুলতে পারবো না।
বরং যাই রাসূলুল্লাহর কদম মুবারকের মধ্যে একটু চুমা দিয়ে দিই। রাসূলুল্লাহর কদমে চুমা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার রাসূলুল্লাহর ঘুমটা ভেঙে গেল। আমার রাসূলুল্লাহ জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কি ব্যাপার? জিবরাইল আমিন ফেরেশতা আমার রাসূলুল্লাহকে তুলে নিয়ে গিয়ে কাবা শরীফের হাতেমের নিকট কাবা শরীফের চত্বরের মধ্যে আমার নবী পাককে নিয়ে চলে গেলেন। কাবা শরীফের চত্বরে বোরাক সাওয়ারিটা রাখা ছিল। বোরাক সাওয়ারির পাশেতে আমার রাসূলুল্লাহর প্রথমে ওপেন হার্ট সার্জারি, আমার রাসূলুল্লাহর সিনাটা চাক করে নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথমে সিনা চাক হলো, তারপর বোরাক সাওয়ারিতে আমার রাসূল।